এই যে লোকটিকে দেখছেন না, ইনি কিন্তু একটি দেশের মহারাজা, অর্থাৎ কিং। নিজ দেশের মানুষ খাবার দাবার খেতে না পারলেও ঠিক এভাবেই বেশভূষা ধরে তিনি কিন্তু প্রাইভেট বিমানে করে এক দেশ থেকে আরেক দেশে ঘুরে বেড়ান। এমনকি তার রয়েছে পনেরোটা স্ত্রী। এমনকি প্রত্যেকটা কাজের জন্য তিনি আলাদা আলাদা লোক রেখেছেন। অর্থাৎ বিছানায় ঘুমানোর জন্য বিছানা পেতে দেওয়ার জন্য একজন মানুষ এবং বালিশ ঠিক করে দেওয়ার জন্য আরেকজন মানুষ। আর যে দেশের কথা বলছিলাম সে দেশের নাম কি জানেন? সেই দেশের নাম মনে হয় আপনি এই প্রথম শুনবেন। আর সেই দেশের নাম হচ্ছে সোয়াজিল্যান্ড। কেউ আবার সুইজারল্যান্ড ভেবে ভুল করেন না। সোয়াজিল্যান্ডের রাজা তৃতীয় মেসোয়াতি তার দেশের নাম পরিবর্তনও করেছিল, যেখানে তিনি ই সোয়াতিনি নাম করেছিলেন। তবে এতে নিজের বিলাসিতা পরিবর্তন না হলেও সেই এলাকার জনগণের জীবন একটুও পরিবর্তন হয়নি। অনেকে মনে করে থাকেন আফ্রিকার দরিদ্রতম এই দেশগুলোর ভিতরে এই রাজা এতটাই পরিমাণে বিলাসবহুল জীবনযাপন করে যে তার বিলাসী লাইফস্টাইল দেখলে আপনার মাথা ঘুরে যেতে বাধ্য। কারণ তিনি ব্যক্তিগতভাবে যাতায়াত করার জন্য প্রাইভেট প্লেনে করে যাতায়াত করেন। এছাড়া তার রয়েছে পনেরো জন স্ত্রী। প্রত্যেকজনকে দেখাশোনা করার জন্য তার প্রায় রয়েছে তিনজন করে মানুষ। বর্তমানে তার সন্তানের সংখ্যা প্রায় ছত্রিশ জন। এই রাজা, যিনি আফ্রিকার দরিদ্রতম দেশগুলোর মধ্যে একটি শাসন করে থাকেন, তিনি রেঞ্জ রোভার বিএমডাব্লিউতে করে ঘোরেন। তবুও তাকে দেখে কিন্তু মানুষ মুগ্ধ হয়। আপনি যদি এই দেশের ভিতরে যান এবং এই দেশের মানুষগুলোকে যদি দেখেন, তাহলে আপনি বুঝতেই পারবেন না আসলে এই দেশের রাজা এতটা বড় লোক। তারা আদিম সম্প্রদায়ের মতো কিন্তু চলাফেরা করে। বর্তমানে তাদের দেশ অনেকটাই শান্তিপূর্ণ বলে তিনি মন্তব্য করেন। এই রাজ্যটি প্রকৃতপক্ষে পাঁচ দশকের বেশি সময় ধরে গৃহযুদ্ধ দেখেনি। তবে এর আগে কম বেশি যুদ্ধ কিন্তু এদেশে লেগেই ছিল। তাছাড়া এই দেশের সংসদে রয়েছে এখানে রাজনৈতিক দলগুলো বিরোধী করা একদমই নিষিদ্ধ। তাই গণতন্ত্রপন্থী কর্মীদের জন্য বড় একটি উদ্বেগের বিষয়ে দাঁড়িয়েছে। পিপলস ইউনাইটেড ডেমোক্রেটিক মুভমেন্ট নেতা মারিও মাসুকু বছর পর বছর ধরে এই দেশটিকে শাসন করছেন। দুই হাজার আঠারো সালে তিনি দেশের নামই পরিবর্তন করে ফেলেন। বর্তমানে তার তেরো জন স্ত্রী রয়েছে এবং তার পূর্বসূরি স্ত্রীর সংখ্যা হচ্ছে একশো পঁচিশ। স্থলবেষ্টিত এই দেশটি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ জার্সির চেয়েও কিন্তু ছোট। সাব সাহারান আফ্রিকার শেষ অবশিষ্ট নিরঙ্কুশ রাজতন্ত্র হচ্ছে এই সোয়াজিল্যান্ড। প্রধানত এই দেশটি এখন চিনি রপ্তানি করে থাকে সবচেয়ে বেশি। তাছাড়া এদেশে এইচআইভি এবং এইডসের জন্য বিশ্বের সর্বোচ্চ প্রকোপ হার রয়েছে। এখানে পুরুষের সর্বোচ্চ আয়ু হচ্ছে চুয়ান্ন বছর এবং মহিলাদের সর্বনিম্ন হচ্ছে ষাট বছর। আর ইনি হচ্ছেন সেই দেশের রাজা। উনিশশো আটষট্টি সালের পর থেকে এই দেশটি কিন্তু তাদের রাজতন্ত্র ধরে রেখেছে। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে এই দেশের প্রধানত আকর্ষণ হচ্ছে এই দেশের রাজার লাইফস্টাইল। তার বাসার ভিতরে গেলে আপনি এমন কিছু জিনিস পাবেন না যে জিনিস করার জন্য আলাদা আলাদা একজন করে লোক রয়েছে। অর্থাৎ আপনি যদি রাতে ঘুমাতে যান, বালিশ ঠিক করে দেওয়ার জন্য আপনি আলাদা একজন লোক পাবেন এবং বিছানার চাদর দেওয়ার জন্য আপনি আলাদা একজন লোক পাবেন। তাদের রাজবংশ এতটাই রাজকীয়। তবে এই রাজাকে নিয়ে তেমন কোনো আলোচনা সমালোচনা হয় না, কারণ এটি বর্তমানে একটি শান্তিপ্রিয় দেশ।